কিন্তু এখনো এই ব্যাপারে ইসরায়েলের কোনো তাপস্যান নেই। নেতানিয়াহু, যার সঙ্গে আপনাদের মনে আছে হয়তো সেই ছবিটা মনে আছে, আমাদের দেশের নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী পা ভিজিয়ে গল্প করেছিলেন কাশ্মীর সাগরটা সাগরের মাঝখানে পা ভিজিয়ে নেতানিয়াহু। সুতরাং আমাদের মনে রাখতে হবে যে এমনকি আমি একথাও শুনেছি, বিমানদা বিষয়টা জানেন যে ভারতের তৈরি মিসাইল ইসরায়েল ব্যবহার করছে, made in India missile Israel ব্যবহার করছে গণহত্যার কাজে, এবং এদের
ভারত সরকারকে এই স্বীকৃতি দেওয়ার দাবি আমরা জানাচ্ছি যে ভারত সরকার স্বাধীন প্যালেস্টাইনের স্বীকৃতি দিক। ইসরায়েলকে ইসরায়েলকে মার্কিন ন্যাটোর মদত করা চলবে না, দাবি আমরা মিছিল থেকে করছি। গাজায় আন্তর্জাতিক ত্রাণ সেগুলো যেতে দিচ্ছে না মার্কিন সাম্রাজ্যবাদী শক্তি। গাজায় অ্যাম্বুলেন্স পর্যন্ত দিচ্ছে না, কোনো সাহায্য, কোনো কিছুই সাহায্য তারা করতে দিচ্ছে না। আমরা চাই গাজায় আন্তর্জাতিক ত্রাণ সাহায্য দেওয়ার জন্য অনুমোদন দিতে হবে, যাতে গাজার মুমূর্ষু মানুষের মাঝে আমরা ত্রাণ করতে পারি। থেকে প্যালেস্টাইনকে মুছে দেওয়া হয়েছে। একটা দেশ মার্কিন মদতপুষ্ট ভুল, এরা
মার্কিন সাম্রাজ্যবাদ পুষ্ট হয়ে ইসরায়েল যে যেভাবে প্যালেস্টাইনীয়দের ওপরে গণহত্যা পরিচালনা করছে, যেভাবে একের পর এক বোমা বোমা বর্ষণ করছে এবং খুন করছে, মানুষকে খুন করছে, বিশেষ করে শিশু এবং নারীদের খুনের একটা দক্ষযজ্ঞ অবস্থা তৈরি হয়েছে ইসরায়েল ইসরায়েলের দ্বারা প্যালেস্টাইনের ওপরে, বিশেষ করে গাজায়। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, প্রথম সাতই অক্টোবর তারা যে হামলাটা করে, সেই হামলাটা করে হাসপাতালের ওপরেতে। প্রথম হামলা হাসপাতালে, আর আটই অক্টোবর দ্বিতীয় হামলা রেফিউজি ক্যাম্পে, যারা নাকি উৎখাত হয়ে ওখানে আছে তাদের ক্যাম্পে। এবং
দেশে দেশে সাম্রাজ্যবাদী হানাদারি অবিলম্বে বন্ধ করো। দেশে দেশে সাম্রাজ্যবাদী হানাদারির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। সাম্রাজ্যবাদী হানাদারির বিরুদ্ধে আজকে যৌথ মিছিলে দলে দলে যোগ দিন। সাম্রাজ্যবাদী হানাদারির বিরুদ্ধে আজকে যৌথ মিছিলে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সাম্রাজ্যবাদী হানাদারির বিরুদ্ধে আজকে যৌথ শান্তি মিছিলে দলে দলে যোগ দিন। মার্কিন মদতপুষ্ট ইসরায়েলি সাম্রাজ্যবাদ প্যালেস্টাইন থেকে হাত উঠাও। রাশিয়ান সাম্রাজ্যবাদ ইউক্রেন থেকে হাত উঠাও। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব।
এই মিছিল থেকে আওয়াজ উঠছে, এই মিছিল থেকে আওয়াজ উঠছে।